হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক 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 welcome, অনেক ভালোবাসা। হুম তো এখন বাজে মোটামুটি তিনটে দশ। তো রান্না বান্না করে তারপর বাজার গেছিলাম। আর আজকে রান্না করেছিলাম বাঁধাকপি আলু তরকারি, বেগুন ভাজা, ডাল আর চাটনি। ডালটা মা করে দিয়েছিল, না না আমি করেছিলাম। তো তারপর চলে গেছিলাম বাজার, কারণ বাজারে প্রচুর কাজ ছিল, সেই কাজগুলো শেয়ার করতে পারিনি। দুমদাম করে চলে গেলাম, মানে শেয়ার করার সময় সময় পাইনি। কিছু কসমেটিক জিনিস কেনার ছিল, তারপর পুজোর বাজার করার ছিল, মানে দশকর্মা যা বাজার এখনও অর্ধেকটা বাকি আছে, সেটা আবার সন্ধ্যের সময়তে গিয়ে পূরণ করতে হবে। কালকে তো সরস্বতী পুজো স্কুলে হচ্ছে বরের, যেহেতু কাল সানডে, কালকে স্কুলে হচ্ছে, আর সোমবার দিনকে আমাদের বাড়িতে হচ্ছে। তো বাড়ির সমস্ত কিছু কেনাকাটা করে রাখছি, কারণ কালকে যদি সময় না পাই তাহলে আর হবে না কো, কারণ কালকে তো সময় পাওয়া যাবে না, কারণ স্কুল যাব যদি যাই। তো এখন বর গেছে ঠাকুর আনতে, তোমাদের সাথে শেয়ার করব। আমার বর ঠাকুর নিয়ে আসবে, ভেবেছিলাম বরণ করব, কিন্তু যেহেতু কালকে পুজোটা লাগছে ভাবছি কালকে বরণটা করে দেবো। আর ডেকোরেশন চলছে। আর এই মেয়ে, বলো কি খাচ্ছ?
হলিস।
আর ও এখন খাচ্ছে হরলিক্স। আমার প্রচুর কাজ আছে, পার্লার যাওয়ার আছে, জানি না যেতে পারবো কি পারবো না। গায়ে ফেলাস না, অনেক কিছুই কাজ আছে। তো আমি রেডি হয়েই আছি, জাস্ট সোয়েটারটা নিয়ে চলে গেলেই হবে। তো আসুক ভাই, ভাইয়ের বউ, তো তারপর বাবা ঠাকুর নিয়ে আসছে। কি ঠাকুর? হ্যাঁ, এখন লাইটিং হচ্ছে, ফুল টুল কেনা হয়েছে, সাজানো হবে। হয়েছে আমি তো ঠাকুর নিয়ে আসছে, গেটটা খুলি। খুব আনন্দ লাগে তো। হুম, এই যে সব রাখা আছে এখানে, ঠাকুরের জিনিসপত্র রাখা আছে। পরের আইডিয়া প্যান্ডেলটা দেখো, এইদিকে লাইটিং করছে। ইয়ো ইয়ো
আমার বাবা লাইট।
লে বাবু যা দেখা, ভয় লাগছে নাকি?
না রে না রে, পারবি না বন্ধু, পারবে না বন্ধু, পারবে না। এইটা ধর, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আমাকে ধরতে দাও, তুমি এসে দিলে আমি কি করে পারবো?
ওর ভয় লাগছে দেখতে। ঠাকুরও ভয় লাগে।
চলে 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 চলে, সরো, ওইখানেই রাখবো।
নে, তুই আমার হাতে নাতে লাগবে নইলে ঘুরে যে এমন জায়গাতে।
কার ঠাকুর এটা? কি রে বল, কার সরস্বতী?
আমার
কে নিয়ে এলো ঠাকুর?
বাবা।
হুম?
বাবা।
এখানে বর লাইটিংগুলো ঠিক করছে, ভাইও আসছে, আর আমরাও বেরিয়ে যাব, মানে বাজার যাব। বাজারে আরও কিছু কেনাকাটা আছে, যেগুলো দশকর্মা ভাণ্ডারের জিনিসপত্র সমস্ত কিছু কেনা হয়ে গেছে, তবুও আরও কিছু কেনাকাটা আছে, সেগুলো এখন আনতে যেতে হবে। আর আমি যাব, ভাই ভাই যাবে না, পিউ আর বাবুকে নিয়ে যেতে হবে, কারণ আমরা যখন দুপুরবেলায় গেছিলাম বাজার তখন বাবুকে নিয়ে যাইনি বলে খুব কান্নাকাটি করছিলো, তাই ওকে সঙ্গে নিয়ে যেতেই হবে, কিছু করার নেই কো, কারণ আমাকে ছাড়া একদমই থাকতে পারে না ও। তো মানে কি বলবো, তো ওকে নিয়ে যেতে হবে। যাই হোক, চলো বাজার থেকে ঘুরে আসি। বাজারের সমস্ত কাজকর্ম করে এখন বাড়িতে বসে আছি। বসেছিলাম বলতে ফাঁকায় বসেছিলাম না, তোমাদেরকে দেখাই। এই দেখো নেল এক্সটেনশন করিয়েছি, এই দেখো নেল এক্সটেনশন নিজে নিজে করলাম, আর মেহেন্দিও পরেছি একদম সিম্পলের মধ্যে, খুব ভালো লাগে আমার সিম্পল মেহেন্দি পরতে, খুবই ভালো লাগে। আর নেল এক্সটেনশনটা দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে। এত এত টাকা খরচা না করে বাড়িতে বসে, মানে সে একবার শিখে বাড়িতে বসে যে নিজে করতে পারবো, খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে, আমার খুব মানে পছন্দ হয়েছে এটা। তো যাই হোক, বর তো আসতে দেরি হবে, যেহেতু স্কুলের ব্যাপার আছে, আর কাল স্কুল যাব দেখি, আর কিছু কাজ আছে সেগুলো করতে হবে, তো চলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। আর একটা কথা, সব কিছু হয়েছে কিন্তু আইব্রো প্লাক করার আমার টাইম হয়নি, মানে এত কাজে ব্যস্ত যে আইব্রোটা প্লাক করতে পারিনি, সেটা তো আর নিজে নিজে করতে পারি না। তো যাই হোক, যাওয়া হয়নি, কাল যদি সময় পাই তাহলে এক ফাঁকে যাবো। তো চলো।